আজ ২২শে মহররম, পবিত্র জুমার দিন, শুক্রবার দিন। মাত্র ছোট্ট একটি দোয়া যদি আপনি ৮০ বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ৮০ বছরের গুনাহ খাতাগুলো মোচন করে দিবে, গুনাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার কাবীর। কত গুরুত্বপূর্ণ, কত ইম্পর্টেন্ট একটা দোয়া আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দিব। ধৈর্যের সাথে যদি আজকের ভিডিওটি দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলে যাবে, আপনার কপাল ভালো হয়ে যাবে। নসিব খারাপ যারা, তারাই ভিডিওটা স্কিপ করে চলে যাবে, ভিডিওটা না দেখে চলে যাবে। এত বড় একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনি অবশ্যই মনোযোগের সাথে আপনাকে দেখা উচিত। আপনার ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে যদি এই দোয়াটা আপনি পাঠ করতে পারেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দিনদার মুমিন মুসলমান মা বোনেরা, আমার বাবার, আমার ভাইয়ের, আমার ধৈর্যের সাথে আজকে ভিডিওটি দেখেন, আপনার কপালটা খুলে যাবে। আপনি দিন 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 গুনাহ করতেছেন, গুনাহ করতেছেন, ক্ষমা করাইতে পারতেছেন না, ক্ষমা চাচ্ছেন না, অলসতার মধ্যে আছেন যে আজ না কাল ক্ষমা চাইব, তওবা করব, আর করব না। তারপরেও করতেছেন করতেছেন, ক্ষমার সুযোগ আল্লাহ তাআলা আপনাকে দেয় নাই, আপনি আল্লাহর কাছে চান নাই, সেই জন্য আপনি নাফরমান হয়ে যদি মৃত্যুবরণ করেন তাহলে জাহান্নাম ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। এই জন্য আপনাদের খেদমতে ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি দোয়া সবাই পড়তে পারেন। এই দোয়াটা যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা ৮০ বছরের গুনাহগুলো ক্ষমা করে দিবে। একটা গুনাহও আপনার জিন্দেগিতে আল্লাহ তাআলা রাখবে না। এই জীবনে কত গুনাহ করেছেন, বহুত গুনাহ করেছেন, গুনায় জর্জরিত হয়ে গেছেন, গুনার তাড়নায় আপনি গুনাহ করতে ভালো লাগে, নেক কাজ করতে ভালো লাগে না, আপনি সওয়াবের কাজ করতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, নামাজের মধ্যে মনোযোগী আসে না। কেন আসে না? কেন আসে না? অন্তরের মধ্যে গুনাহের ময়লা আবর্জনা লেগে আছে, যার দরুন আপনার নামাজ আর নামাজের মধ্যে মনোযোগী আসে না, নামাজ পড়তে ভালো লাগে না, রোজা, রমজানের রোজা আসলে সেটাও রাখতে ভালো লাগে না, হজ, যাকাত, অর্থাৎ এক কথায় বলা যেতে পারে যে আপনি ইসলামের পথে চলতে আপনার ভালো লাগে না। মস করার জন্য, আপনি ধান্দামি করার জন্য, গুনাহের কাজে আপনার খুব মজা লাগে। ভাই, দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী। ও মা বোনেরা, দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী। এ ক্ষণস্থায়ী জিন্দেগি পেয়ে যদি আপনি চিরস্থায়ী আখিরাতকে ভুলে যান আর নাফরমানি করতে থাকেন, নাফরমানি করতে থাকেন, তাহলে জাহান্নামের আগুন কি সহ্য করতে পারবেন?
জাহান্নামের আযাব কি সহ্য করতে পারবেন? আজকে পবিত্র জুমার দিন, আপনি খালেসভাবে আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ এই জুমার দিনে ওসিলায় আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আজকে তো পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না তারাও, যারা পড়ি তারাও আজকে জুমার নামাজ আমরা পড়ব, অবশ্যই পড়ব। খালেসভাবে তওবা করেন, দিলটাকে পরিষ্কার করেন, ফ্রেশ করেন, আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে পিছনে যত গুনাহ করেছি আপনি ক্ষমা করে দেন, আর কখনোই গুনাহ করব না। আল্লাহর কাছে যদি খালেস তওবা করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। এই জন্য আসুন আজকের এই ছোট্ট দোয়া, মাগফিরাতের দোয়াটা আমরা পাঠ করি। যদি পাঠ করতে পারি তো তার ফজিলত হচ্ছে যে ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা আপনার ক্ষমা করে দিবে। আপনি কত বছর? আপনি হয়তো ২০ বছরের আছেন, ৩০ বছর আছেন, ৩৫, ৪০ বছর, ৫০ বছরের ব্যক্তি, আপনি হয়তো ভিডিওটি দেখছেন, আপনার তো এখনো ৮০ বছর হয় নাই। যদি দোয়াটা পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবে। এবং এই দিন যদি আপনার মৃত্যু হয়, বিনা হিসাবে মহান আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মানুষ জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। কিভাবে কষ্ট করে? চুরি থেকে বাঁচিয়া থাকে, ডাকাতি থেকে বাঁচিয়া থাকে, জিনার কাছ থেকে বাঁচিয়া থাকে, কবিরা গুনাহ থেকে বাঁচিয়া থাকে, শুধু জান্নাতের আশায়। এবং লক্ষ কোটি টাকা ব্যয় করে মানুষ জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে অনেক কিছু করতেছে যাতে নেক অর্জন করতে পারে। আপনি যদি এই জুমার দিন মাত্র বিশেষ একটা সময়ে বসে দৃঢ়তার সহিত যদি আপনি ৮০ বার দোয়াটা পাঠ করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনার ৮০ বছরের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমার আল্লাহ হলেন দয়ালু, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আপনি শুধু আল্লাহর কাছে চাইলেই আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। আমার আল্লাহ তাআলা তার প্রত্যেকটা বান্দা বান্দিকে ডেকে ডেকে বলতে থাকে, ও আমার বান্দা, ও আমার বান্দি, ও তোমার কি প্রয়োজন আছে তুমি আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ তোমার হাজতগুলা পূর্ণ করে দিব। আমি আল্লাহ তোমার সমস্ত হাজতগুলা গাইবী ভাবে আমি পূর্ণ করে দিব, শুধু আমাকে বলো। আল্লাহ বলতেছেন আল্লাহকে বলার জন্য, আর আমরা আল্লাহকে না বলে আমরা দিনের পথে না চলে দুনিয়ার পথে আমরা বিভোর হয়ে আছি। এই জন্য আসুন যে ছোট্ট দোয়াটা আমরা শিখে নেই। এই দোয়াটা যদি পড়তে পারি, সহজ একটি দোয়া, ৮০ বছরের গুনাহ মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। তো এই আমলটি আপনি কিভাবে করবেন?
এই আমলটি করার জন্য আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে পবিত্রতা। আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা অর্জন করে, সেটা হোক মসজিদে, সেটা হোক বাড়িতে, সেটা হোক কোনো একটি স্থানে, পবিত্র স্থানে আপনি আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। ৮০ বার পড়তে আমাদের সর্বোচ্চ কতক্ষণ সময় লাগতে পারে? ছোট্ট একটি দোয়া, একেবারে অল্প সময়, একবার পাঠ করলে হয়তো 10 থেকে 15 সেকেন্ড দোয়াটা পড়তে পারবেন। তাহলে আপনার বেশি সময় লাগবে না, বেশি সময়ের প্রয়োজন হবে না, সর্বোচ্চ 4 থেকে 5 মিনিটের ভিতরে আপনি চাইলে পড়ে ফেলতে পারবেন। তাহলে এই সময়টুকু তো আপনি দিতে পারবেন আপনার নিজেকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য নিজেকে 5টা মিনিট সময় দিতে পারবেন না পবিত্র জুমার দিনে। তাহলে যদি দিতে পারেন তাহলে আপনার ভাগ্য ভালো, আর তাও যদি দিতে না পারেন তাহলে আপনার পোড়া কপাল, আপনার যে অবস্থা হবে কিয়ামতের ময়দানে, ভয়াবহ অবস্থা, কেউ কারো থাকবে না। একটি আমল আপনার স্ত্রী দিবে না, একটি আমল আপনার বাবা দিবে না, একটি আমল আপনার মা দিবে না, সবাই অস্বীকার করবে, আপনার সন্তান আদি কেউ দিবে না, বলবে যে আমার দুনিয়াতে আমাদের কেউ ছিল না, তুমি কে? সোহকান সোহকান, দূরে সর, দূরে সর, দূরে সরিয়ে দিবে। অতএব আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে এই দুনিয়ার জিন্দিগি পেয়ে আপনি তাদের পিছনে আপনার সময় নষ্ট করতেছেন, কিন্তু নিজের পিছনে কোনো সময় দিচ্ছেন না। নিজের পিছনে সময় কোনটা? যে আপনি আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে চলা। এই জন্য মোহতারাম হাজিরিন, আসুন আমরা সেই দোয়াটা শিখে নেই। বিশেষ করে মা বোনদেরকে বলে দেই, ও মা বোন, আপনারা তো অনেক আমল করেন, অনেক আমল করেন, অনেক মা বোন আছেন, অনেক দোয়া শিখেন, অনেক দোয়া জানেন, কিন্তু আজকের এই দোয়াটা আপনি জানেন, কিন্তু ওই সময় পাঠ করলে যে আল্লাহ তাআলা ৮০ বছরের গুনাহ মাফ করে দেয়, সেটা হয়তো আপনি জানেন না, জানলেও আপনি আমল করছেন না। তাই আমার সাথে সাথে শিখে নিন এবং পড়ুন, মহান আল্লাহ তাআলা আপনার জীবনের ৮০ বছরের গুনাহগুলা ক্ষমা করে দিবে। সুন্দর একটি সময়, এই সময় মোটামুটি ধরনের একটু নিরিবিলি থাকার চেষ্টা করবেন। 4-5 মিনিট সময় লাগবে। আপনি তো পুরা জিন্দিগিতে কাজই করতেছেন, কিন্তু নিজের পিছনে একটু শ্রম দেন, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, নিজেকে আখিরাতের ময়দানে ভালো থাকার জন্য, জান্নাতে যাওয়ার জন্য 5টা মিনিট সময় দেন, ইনশাল্লাহ আপনার জীবন ধন্য হবে। আপনি আমলটি করার জন্য চেষ্টা করবেন পবিত্রতা অর্জন করতে। আর আপনি যদি পবিত্রতা অর্জন করা সম্ভব না হয়, কাজে থাকেন, তারপরও আপনি দোয়াটা পড়তে চান, সেক্ষেত্রে আপনি পড়ুন, কাজ করতেছেন তারপরও দোয়াটা পাঠ করুন। আল্লাহ তাআলা আপনার এই মেহনতের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে। তাহলে আপনি পবিত্রতা অর্জন করে নেবেন। এরপর চেষ্টা করবেন 3বার ইস্তেগফার আদায় করার জন্য।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি আমার মুহাব্বত তার অন্তরে নিয়ে একবার মাত্র দুরূদ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা এই একবার দুরূদ পাঠ করার কারণে তার আমলনামার মধ্যে 10টা নেকি লিখে দেন এবং 10টা গুনাহ কেটে দেন এবং রহমতের ফেরেশতা গোটা দিন তাকে পাহারা দিবে সমস্ত বিপদ আপদ থেকে তাকে রক্ষা করার জন্য। এই জন্য দুরূদ পাঠ করবেন প্রিয় নবীর নামে, প্রিয় নবীর শানে, আপনার অনেক অনেক ফায়দা হবে। আসুন আমরা দুরূদ পড়ি কয়েক মর্তবা। আমার সাথে সাথে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যারা দুরূদ পাঠ করেছেন, আপনার এই দুরূদের হাদিয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে ফেরেশতাগণ পৌঁছে দিয়েছেন এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য মাগফিরাত কামনা করতেছেন, হাদিসের মধ্যে এসেছে। তাই যে দোয়াটা পাঠ করলে মহান আল্লাহ তাআলা আপনার ৮০ বছরের গুনাহ মাফ করে দেয়, সেই দোয়াটা আমরা পড়ছি। আসুন আমরা পড়ি, আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলি ওয়া সাল্লিম তাসলিমা। এইটুকু দোয়া, এইটুকু, এটা একটি দুরূদ। এই দুরূদটি যদি আপনি ৮০ বার পড়তে পারেন, মহান আল্লাহ তাআলা ৮০ বৎসরের গুনাহ ক্ষমা করে দিবে। আসুন আরেকবার পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই ছোট্ট দরূদ, এই ছোট্ট দোয়াটি যদি মাত্র আপনি ৮০ বার পড়তে পারেন, মহান আল্লাহ তাআলা ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবে। আসুন, এই যে ৮০ বছরের গুনাহ যে ক্ষমা করে দিবে, কে বলেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের পর ৮০ বার এই দরুদ পড়বে, তার ৮০ বছরের গুনাহ মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। তাহলে হাদিস থেকে বোঝা গেছে যে এই দোয়াটা পাঠ করতে হবে জুমার দিন আসরের নামাজের পর। আজ পবিত্র জুমার দিন, অথবা আপনার সামনে অন্য দিন ভিডিওটি এসেছে, আপনি শুনতেছেন, জুমার দিন আমলটি করবেন, আল্লাহ তাআলা ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবে। আমি প্রত্যেকটা মা বোনদেরকে, প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বাবাদের জন্য দোয়া করব অন্তর থেকে, আল্লাহ আপনার যে সমস্ত বান্দা বান্দিগণ আজকে এই ভিডিওটি দেখেছে, শেয়ার করেছে, আমল করতেছে, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন। আল্লাহ তাদের একটি গুনাহ বাকি থাকতে আপনি দুনিয়ার থেকে বিদায় দিয়েন না। আল্লাহ নিষ্পাপ মাসুম হিসাবে আপনার বান্দা বান্দিগুলোকে আপনি আপনার কাছে হাজির করিয়েন। আল্লাহ গুনাহ থাকা অবস্থায় যদি আমাদেরকে আপনি ডাক দেন, আল্লাহ আপনার সামনে আমরা কিভাবে দাঁড়াবো, কি হিসাব দেব, আমাদের অবস্থা কিরকম হবে? দয়াল আল্লাহ দয়া করে আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের প্রত্যেকটা জিন্দেগির, প্রত্যেকটা মানুষের জিন্দেগির, তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি ক্ষমা করেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মা বোনদেরকে নিষ্পাপ হিসাবে আল্লাহ তাআলা কবুল করেন। এই জুমার দিনের ফজিলত, এই জুমার দিনের দোয়াটি আপনারা পড়বেন এবং দয়া করে ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।